আসসালামু আলাইকুম। এই প্রোডাক্টগুলা ৮৫০ টাকার প্রোডাক্ট যদি আপনাদেরকে ৭০০ টাকা দেয় কেমন হয় বলেন তো? আপনারাই বলবেন। কারণ হচ্ছে এগুলো অফার প্রাইস দিয়ে দিতেছি, প্রতিটা প্রোডাক্ট কিন্তু কাজ করা। যেই প্রোডাক্টগুলো আপনি বাজার চ্যালেঞ্জ, আপনি অন্য জায়গা থেকে ৮৫০ টাকার নিচে যদি পান তখন আমাকে এসে বলবেন ভাইয়া এর থেকেও কমে পাইছি। আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কিন্তু ৭০০ টাকা দিয়ে দিব অফার, একদম পানির দামে। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। জাস্ট এখান থেকে দিয়ে বলবেন এই কয় পিস দেন, কারণ হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু আছে মোটামুটি প্রায় ৩০০-৪০০ পিসের মতো। যারা নেবেন তারাই লাভবান হবেন। ইনটেক একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো রিজেক্ট নেই, কিচ্ছু নেই ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আমি যদি একটা প্রোডাক্ট দেখাই শুরুতে, খুবই চমৎকার কিন্তু প্রতিটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। এই প্রোডাক্টগুলো যদি আপনি অন্য জায়গা থেকে নেন ৮৫০ টাকার নিচে পাবেন না। বেক্সি অর্গেন্ডির ভিতরে অল ওভার কাজ করা, দেখেন সিকোয়েন্সের। এটা হচ্ছে সামনের কাজটা এবং এটা হচ্ছে পিছনের কাজটা। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু কাজগুলো। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন যত দ্রুত পারেন। যারা নেবেন, বিশেষ করে যারা নিতেছেন আমি বলবো আপনাদেরকে, আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, ভিডিও কলে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে ৫ হাত নামাজি ওন্না। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ৮৫০ টাকা বিক্রি করতে পারবেন মাত্র ৭০০ টাকায়। অফারে দিয়ে দিতেছি ৭০০ টাকায়। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আমি জাস্ট বডিগুলো দেখাই দেই, কালারগুলো বডিগুলো দেখাবো, আর কিচ্ছু দেখাবো না। ওন্না সেলোয়ার প্রতিটার সাথে তো ম্যাচিং করাই থাকবে ইনশাল্লাহ। দেখেন পাইকারিতে মিনিমাম ৬ পিস নিতে হবে, যারা নেবেন মিনিমাম ৬ পিস, ৬ পিসের নিচে কোনো অর্ডার নেওয়া হবে না ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ, জাস্ট স্ক্রিনশট দিবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। ৭০০ টাকা, যেটা নেন ৭০০ টাকায় পেয়ে যাবেন। একদম অল ওভার পার্ট এবং ব্যাক পার্ট দুটোটাই কাজ করা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ, ৭০০ টাকা অফার, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। যারা বিজনেস করেন, যাদের শোরুম আছে তাদেরকে বলবো আপনি নিয়ে নেবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু। জাস্ট স্ক্রিনশট দিবেন। প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা, অফার প্রাইস ৭০০ টাকা। মাত্র ৬ পিস প্রোডাক্ট নিলে আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। এবং যারা বেশি নিতে চান জাস্ট আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ২০ পিস, ৩০ পিস, ৫০ পিস যাদের শোরুম আছে তারা কিন্তু প্রোডাক্টগুলো নিলে আপনারা লাভবান হবেন। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আছে মাশাআল্লাহ, এত পরিমাণ ডিজাইন, এত পরিমাণ কালার, আপনি কল্পনাও করতে পারবেন না যে এত পরিমাণ ডিজাইন এত কমে দিতেছি ইনশাআল্লাহ। আমরা স্টক ক্লিয়ারেন্স দিতেছি একদম মাত্র ৭০০ টাকা করে। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। কাজটা দেখেন, কাজটা যদি দেখাই, দেখেন কাছ থেকে দেখাই, কাজটা কিন্তু খুবই চমৎকার।
কাজ করা দেখেন, এটাও কিন্তু অল ওভার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, ফুল বডিতে সিকোয়েন্স কাজ। ইনশাআল্লাহ নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, যার যত বেশি ইচ্ছা লাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে অফারে দিয়ে দিতেছি। এই প্রোডাক্টগুলো আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট বেক্সি অর্গেন্ডির ভিতরে। এগুলো কিন্তু বেক্সি অর্গেন্ডির ভিতরে অসম্ভব সুন্দর, কোটা ওড়না আছে, প্রতিটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু। জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। যারা প্রোডাক্ট নেবেন তাদেরকে বলবো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আপনার চয়েস মতো নিয়ে নেবেন। মাত্র 700 টাকা করে অফার প্রাইস 700 টাকা। ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দেবেন খুব দ্রুত, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের হিউজ পরিমাণে অনেক প্রোডাক্ট ছিল, সব চলে যাচ্ছে। দেখেন কি সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, কিন্তু এটাও কিন্তু অল ওভার কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু দেখেন নিখুঁত ভাবে দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন। এটার মজুরি আছে আপনার 250 টাকা, 250 টাকা আছে মজুরি শুধু কাজের। দেখেন মাশাআল্লাহ অল ওভার। আমি যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটাও কিন্তু কাজ করা খুবই চমৎকার হবে। দেখেন এটাও কাজ করা, ইনশাআল্লাহ নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে একদম নিখুঁতভাবে। দেখেন এই যে কাজ থেকে দেখাই, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা বেক্সি অর্গেন্ডির ভিতরে, এবং এটা হচ্ছে চিকেনের, এটাও তো জানেন। দেখেন খুবই চমৎকার বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই চমৎকার একদম নিখুঁতভাবে চিকেনের কাজ করা। এই প্রোডাক্টগুলো 800 টাকার নিচে, আপনারা 850 টাকার নিচে কোথাও পাবেন না। এটা শুধু আমরা অফারে দিয়ে দিতেছি, এই জন্য খুবই কমে দিতেছি। দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন এটাও কিন্তু চিকেনের কাজ করা। প্রতিটা প্রোডাক্টই কিন্তু মাশাআল্লাহ একদম ইনটেক নিউ। এই যে দেখেন এখনো সুতা বাঁধা, এই যে সুতা এখনো, এই যে এগুলো হচ্ছে সুতা এখনো ছুটানো হয়নি, ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটি কালার, রেড কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড কালারটাও সুন্দর। এই যে সুতা এখনো ছুটানো হয় নাই, ইনশাল্লাহ নিয়ে নেবেন মাত্র 700 টাকা করে। এবং আরো কয়েকটা আছে যেটা হচ্ছে বেক্সি, যেটা 850 টাকার। এই যে দেখেন এটা বেক্সিগুলো, যারা এই প্রোডাক্টগুলো আগে নিছেন জানেন, 2.5 হাত বহরের, এগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলোও 700 টাকা একদম ধামাকা অফারে দিয়ে দিতেছি, ইনশাল্লাহ নিয়ে নেবেন। যার যত বেশি ইচ্ছা লাগে দ্রুত নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর, ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন মাত্র 700 টাকা, 700 টাকা অফার প্রাইস। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন যার যত বেশি ইচ্ছা লাগে। এবং ওড়না থাকবে কোটা ওড়নার ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এগুলো হচ্ছে আপনার কি বলে প্রাইস বেগুনি কালার, হালকা বেগুনি যেটা বলে, হালকা বেগুনি কালার। দেখেন এটাও কিন্তু বেক্সি অর্গেন্ডির ভিতরে। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।